আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমার বারান্দা বাগানে। আজকে আমি আমার কলমি শাকগুলো হারভেস্ট করব। তার আগে আপনাদেরকে আমি এই বারান্দা বাগানটা একটু দেখাবো কি কি আছে এখন বারান্দা বাগানে বর্তমানে। আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে আমার কলমি শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আজকে বাতাসও হইতেছে মাশাআল্লাহ। আর কলমি শাকের ঠিক উপরে আছে চারটা টব, এখানে আছে করলা গাছ, এই যে এগুলা নতুন হয়েছে, আগেরগুলো সব কেটে ফেলেছি। আর এই গাছগুলো মূলত বাজার থেকে কিনে এনেছিলাম। আর এ পাশে আছে একটি সিম গাছ, সিম গাছে সিম ধরেছে। এগুলো মূলত বীজ করবো আমি, এগুলো হারভেস্ট করে আবার নতুন করে গাছ রোপণ করব। আর এখানে আছে ড্রাগন ফল গাছ, পাশাপাশি পাশে এগুলো করলা গাছ। আর এগুলো হচ্ছে নতুন রোপণ করেছে, এগুলো আমার বারান্দা বাগান থেকে বীজ সংগ্রহ করেছিলাম। আর এ পাশে আছে বরবটি গাছ, দেখতে পাচ্ছেন, এটা নতুন হচ্ছে, বেশি দিন হয় নাই। এটা আমার বারান্দা বাগানের বীজ সংগ্রহ করে রোপণ করা। আর এখানে যে সিম গাছ আছে নতুন করে হচ্ছে, এগুলো সব 12 মাসে। আর এই মরিচ গাছটা আমি বাজার থেকে কিনেছিলাম, সেটাই রোপণ করে দিয়েছি। আগের একটা মরিচ গাছ ছিল, এটা বয়স হয়ে গেছে, যার কারণে নতুন করে রোপণ করা। আর এখানে আছে ছোট্ট টবে আঙ্গুর ফলের গাছ, এটার বয়স 1.5 বছর হয়েছে গাছটা। আর এবছরে এই গাছটিতে আঙ্গুর ফল ধরেছে, দেখেন দুইটি হচ্ছে আঙ্গুর ফল। এগুলো আসলে কি জাত নাম জানা নাই। আর এখানে আছে টমেটো গাছ, দুটি টবে, এটা বাজার থেকে কিনে এনেছিলাম গাছ দুটি। তো মাশাআল্লাহ অলরেডি ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছেন যে ফুল।
তো বন্ধুরা চলুন এই কলমি শাকগুলো হারভেস্ট করে নিই। তো এর আগে আমি এই ছিচা দিয়ে কেটেছিলাম, এবার এই চাকু দিয়ে কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সামনে শীতকাল আসতেছে, শীতকালে আবার এই কলমি শাকগুলো হবে না, তখন শীতকালীন শাক রোপণ করতে হবে। লাল শাক বা সরিষা শাক, পালং শাক এগুলো রোপণ করতে হবে। এই কলমি শাক আর হবে না, কারণ শীতকালে কলমি শাক ভালো হয় না। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা তো শেষ রোপণ করা, পরে আর কলমি শাক রোপণ করবো না। একটা টবে দেখেন মাশাআল্লাহ কত হয়েছে, এক টবে অনেকগুলো। আপনারা যদি চান এভাবে আপনার ফ্যামিলি চাহিদা পূরণ করতে পারেন বারান্দা থেকে। আপনাদেরকে কলমি শাক অন্তত বাজার থেকে কিনতে হবে না। গাছগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এগুলো প্রতি সপ্তাহে একবার করে হারভেস্ট করতে পারবেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।